প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা একটি টয়লেট। তো আমরা সাধারণত যারা এরকম টয়লেট নির্মাণ করে থাকি তা তারা সাধারণত অনেক সময় দেখা যায় যে টিনের দরজা আমরা ব্যবহার করে থাকি। তো দেখতে পাচ্ছি যে এটা কিন্তু টিনের একটি দরজা, অর্থাৎ প্লান্ট সিট জাতীয়। তো এটা কিন্তু চার থেকে পাঁচ বছর ব্যবহার করার পরে কিন্তু আপনারা নিচ দিকে দেখতে পাচ্ছেন নিচ দিকের টিনটি কিন্তু ক্ষয় হয়ে যায়, অর্থাৎ পানি ছিটে ছিটে কিন্তু নিচ দিকের যে টিনটা সেটা কিন্তু ক্ষয় হয়ে গেছিলো। এজন্য পরবর্তীতে কিন্তু আরেকটি টিন কেটে কিন্তু এটা জোড়া দিতে হয়েছিল। এর ফলে কিন্তু যেটা ঘটেছিল সেটা হচ্ছে এই দরজাটিকে আবার খুলতে হয়েছিল। দেখতে পাচ্ছেন যে ঢালাইগুলো দেওয়া রয়েছে, প্লাস্টার করা ছিল, সেটাকে কেটে আবার কিন্তু বের করে মিস্ত্রির কাছে নিয়ে যেতে হয়েছিল। তারপর কিন্তু এটা আবার ঠিক করা হয়। তো আপনারা যারা টয়লেট করবেন তারা কিন্তু অবশ্যই ব্যাপারটি ভাববেন যে আসলে এই টিনেরটা আপনি দিবেন কিনা। বর্তমানে যে সকল ডোরগুলো উঠেছে আরএফএল, তারপর বিভিন্ন কোম্পানির বিভিন্ন, আমার মতে সেগুলো দেওয়া উত্তম। কারণ এগুলো দেখেন, যেহেতু এটা টিন, পানি পড়লে সেটা মরিচা ধরে যাবে এবং আপনার যদি এরকম ঝামেলা করার ইচ্ছা না থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই কিন্তু এই টিনটি কিন্তু আপনি পরিহার করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।